Hello Dekho Banglay family, welcome back to another game play video. আর আজকে আমরা খেলতে চলেছি Fears To Fathom. ভয় ভয় এমন একটা জিনিস যেখানে এসে আমাদের সাধারণ বোধ বুদ্ধি লোপ পেয়ে যায়। ভয় পেলে আমাদের মাথা ঠিকভাবে কাজ করে না। ভয় পেলে আমরা অনেক সময় এমন অনেক কিছুই দেখে থাকি যেগুলোর সঙ্গে বাস্তব জীবনের কোনো মিল নেই। তো আজকে আমরা এরকমই একটা ভয়ের সম্মুখীন হব এবং রিয়েল ঘটনার উপর বেস করে তৈরি একটা গেম খেলবো যার নাম Fears To Fathom. তো চলো শুরু করা যাক আজকের গেম প্লে। ওকে, তো এই ঘটনাটা যে বলছে বেসিক্যালি তার বাবা মা তাকে একদিন বাড়িতে একা রেখে কোনো একটা কাজে চলে যায় বাইরে। এক মিনিট, এটাকে বন্ধ করি। তো বেসিক্যালি একে বাড়িতে একা রেখে চলে যায় এবং রাত্রেবেলায় একে একা থাকতে হয় বাড়িতে। আর এখানে মায়ের কয়েকটা মেসেজ এসেছে। তো বেসিক্যালি আর এর বন্ধুটাও দেখছি, বন্ধুটাকে মেসেজ করেছিল আসার জন্য, কারণ রাতে বাড়িতে একা আছে, কিন্তু বন্ধুটার অলরেডি প্ল্যান হয়ে আছে, তো বন্ধুটা আসতে পারবে না। আর মা এর জন্য রাতের খাবার বানিয়ে গেছে, সেগুলো সেটা খাওয়ার জন্য বললো। ঠিক আছে ভাই, সাউন্ডটা হঠাৎ বিনা কারণে এত ক্রিপি কেন হচ্ছে? ঘরের বাইরে। আচ্ছা, আমি ঘর থেকে বাইরে যেতে পারবো না। ঠিক আছে, ফ্রিজে খাবার রাখা আছে বললো, তো খাবারটা খাই চলো।
G to throw. Food was cold. ঠিক আছে ঠিক আছে, এক সেকেন্ড, খাবারটা গরম করবো কোথায়? এখানে? আচ্ছা ওভেনে। দরজাটা খোলা আছে, দরজাটা বন্ধ করে দিই। আচ্ছা খাবারটা গরম হচ্ছে এখানে, I think complete হয়ে গেছে, দেখি। না, চলো টিভি দেখতে দেখতে খাবারটা খাবো। তোমরা দেখলে দেখলে তোমরা আর একবার ব্যাক করে জাস্ট এই জায়গাটা দেখো, কেউ একজন উপরে গেল। খাবারটা শেষ করি ভাই, কেউ একজন উপরে গেল, কেউ একজন উপরে গেছে উপরে। আমি তো দরজাটা বন্ধ করেছিলাম তাই না? আরে বন্ধুটা বলছে কালকে আসবে, কিন্তু আসা দরকার ছিল আজকে, কারণ বাড়িতে একা আছি। একজন উপরে তো গেল। আরে তোদের মেসেজ দরজাটা ভাই, আমি এক কাজ করি, আমি আমার রুমে যাই। আমার রুমে গিয়ে বসে নেই তো যে উপরে এলো, নাকি ভুল দেখলাম? ভয়ের জন্য অনেক সময় মানুষ ভুল দেখে, কিন্তু আমার হোমওয়ার্কটা বাকি ছিল, হোমওয়ার্কটা সেরে নিই। আচ্ছা হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে, বারোটা আটত্রিশ, ঠিক আছে খাওয়া হয়ে গেছে, ঘুমাতে চলে যাই। মায়ের মেসেজ এসছে, মায়ের মেসেজগুলো একবার চেক করবো। যা ঘুমাতে চলে গেলাম। একটা ষোলো, ঠিক আছে। মা কিছু একটা মেসেজ করেছিল যেটা চেক করা হয়নি। আর আমার উঠে খুব মানে জল তেষ্টা পেয়েছে, কিন্তু দেখি ঠিক আছে, তো মায়ের মেসেজ এসছে যে বেশি রাত পর্যন্ত জাগতে না আর বেশি চিৎকার চেঁচামেচি না করতে। আর মিস পল হয়তো এদের প্রতিবেশী, এদের পাশেই থাকে, তো মিস পলের কাছ থেকে যেন কোনো কমপ্লেন না শুনতে পাই, এমনই কিছু একটা বললো। তোমার জল তেষ্টা পেয়েছে, আমি যাবো নিচে জল খেতে। ও ভাই, ভয় পেয়ে গেলাম। চলো ফ্রিজ বন্ধ করে এরপর শুতে যাই। কোন দিকে রুমটা মারি, দরজা বন্ধ। মা আবার মেসেজ করেছে, you there? What? ঘরের বাইরে কার একটা ছবি, কিন্তু আমি তো এই দিকটায় যাইনি তাই না? আমি তো পিছন দিকটা দিয়ে বেরিয়েছিলাম। What? No no, message যাচ্ছে না তো মাকে। চলো মাকে মেসেজ তো পাঠাতে পারছি না, কি হয়েছে, কেন মেসেজ যাচ্ছে না? আমি তো এটা নয়, ঘরের বাইরে কে তাহলে ওটা? ভাই লুকিয়ে পড়, লুকিয়ে পড়, লুকিয়ে পড়, লুকিয়ে যাই দরজার ইয়েতে, খাটের নিচে লুকিয়ে পড়লাম। কাঁপছে কেন এভাবে? গিয়ে চেক করবো। মায়ের আরো চারটে মেসেজ। আরে মাটা মেসেজ করেছে যে ওদের যে ছবিটা ওর মাকে এদের প্রতিবেশী যে মেয়েটা মিস পলা না পল কি নাম, ও পাঠিয়েছে। আর মা বললো যে কোনো রকম দরজা টরজা না খুলতে আর কোনো কোনো শব্দে সাড়া না দিতে। তো এক কাজ করি, আর মা ভাবছে যে আমার বন্ধুটা আমার সঙ্গে আছে, কিন্তু মা তো জানে না যে আমি ঘরে একা। তো আমি এক কাজ করি, আমি রুমে চলে যাই, রুমে গিয়ে দরজাটা লক করে রাখি, সব থেকে বেস্ট। সকাল হওয়া পর্যন্ত আমি এখানেই ওয়েট করি।
এখানে লুকানোর অপশন। দেখ ঘরের ভিতর কেউ ঢুকলো, জানলা ভেঙে ঘরের ভিতর কেউ ঢুকেছে, শিওর কনফার্ম। এখানে লুকিয়ে থাকবো নাকি যাবো একবার চেক করবো? চলো চেক করা যাক একবার। কেউ আছে ভাই দরজায়, দরজায় কেউ আছে, একবার যেতেই হবে। কেউ একজন দাঁড়িয়ে আছে বাইরে। লিখছে be here call at the door, sorry honey, everything gonna be all right. আরে यार একা ছেলে, ছোটো ছেলেকে একা ছেড়ে পালিয়ে গিয়ে এখন যেতে পারবো না এদিকে। এখানটায় দাঁড়িয়ে আছে কেউ। না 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 না, ইম্পসিবল, ইম্পসিবল, এটা একটা ট্র্যাপ, এটা একটা ট্র্যাপ, এটা একটা ট্র্যাপ, আমি শিওর এটা একটা ট্র্যাপ। এদিক দিয়ে যাওয়া যাবে না, পালানো যাবে না। একবার যাবো কি? দাঁড়িয়ে আছে। পুলিশ এসছে, পুলিশ এসছে, পুলিশ এসছে। ও ভাই, ও ভাই, ও ভাই, পুলিশ এসছে, পুলিশ এসছে, পুলিশ এসছে, পুলিশ এসছে। গেম ভাই চলো, এই ছাওয়াটাও চলে গেছে এখান থেকে, এই ছাওয়াটা এখান থেকে চলে গেছে। গায়ে কাঁটা দিচ্ছে আমার, লিটারালি গায়ে কাঁটা দিচ্ছে। ও Miss Paul, thank you, thank you, thank you. O ওকে, তো আজকের গেম প্লে এই পর্যন্ত। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করে দাও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। তো এর পরের এপিসোড আস্তে আস্তে আসবে, আর যেমন কি আমরা এখন ব্ল্যাক মিথ উকং খেলছি। তো চলো দেখা হচ্ছে পরের গেম প্লে ভিডিওতে। Bye bye.